আওয়ামীলীগ ছাড়া কে যাবে রাষ্ট্রীয় ক্ষমতায়? আগামী যে নির্বাচন, এই নির্বাচনে আওয়ামীলীগ ছাড়া কেউ রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে পারবে না। এটা মানেন বা না মানেন, মনে রাখবেন, রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে হলে আওয়ামী লীগকে লাগবে। আওয়ামীলীগ ছাড়া কেউ রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে পারবে না। আওয়ামী লীগ গণহত্যার সাথে জড়িত, আওয়ামী লীগ দোষী, আওয়ামী লীগ হত্যাকারী, আওয়ামী লীগের বিচার করতে হবে। তবে কথা আসছে, আওয়ামী লীগ দোষী, আওয়ামী লীগের যত সমর্থনকারী আছে, যত ভোটাররা আছে, তারাও অপরাধী। এখন বাংলাদেশে একজন সাংবাদিক আছে, তিনি অনেক লোকের সাক্ষাৎকার নিয়ে থাকে, তার নাম হচ্ছে খালেদ মহিউদ্দিন সম্ভবত নাম। তিনি শেখ হাসিনার সাক্ষাৎকার নেবে, এটাকে নিয়ে অনেকেই বিভিন্ন ধরনের মন্তব্য করছে। তবে আসেন, এই খালেদ মহিউদ্দিন কি বলেছিল তার অংশ বিশেষ দেখে আসি, তারপরেই আওয়ামী লীগ বা শেখ হাসিনাকে নিয়ে কথা বলবো বা আগামী নির্বাচনে যারা অংশগ্রহণ করবে তাদেরকে নিয়ে কথা বলবো। চলুন সবাই তার অংশ বিশেষ দেখে আসি।
যে 1400 মিডিয়া আছে যারা ওর হয়ে প্রচার প্রচারণা করে, ওইখানে গিয়ে দেয় না কেন একটা ইন্টারভিউ? ওর ইন্টারভিউ
খালেদ মহিউদ্দিনের বক্তব্য শুনতেছিলেন, আসেন আরও বক্তব্য শুনি, তারপরেই আলোচনা করব।
দেওয়ার মুখ আছে? ওরে ইন্টারভিউ দেওয়া মানে ওকে নর্মালাইজ করা। এই বুঝছে পৃথিবীর কোন সাংবাদিক, আমি গ্যারান্টি দিলাম, পৃথিবীর কোন সাংবাদিক এখন শেখ হাসিনার ইন্টারভিউ নিতে চাবেন? আপনি আমার বলেন তো।
যাই হোক, আপনারা শুনতে পারলেন খালেদ মহিউদ্দিন কি বলতেছিল। তো কথা আছে, শেখ হাসিনার সাক্ষাৎকার নেওয়া যদি অপরাধ হয়ে থাকে, তাহলে আগামী যে নির্বাচন, এই নির্বাচনে আওয়ামী লীগের ভোটারদের ভোট নিয়ে ভোট পেয়ে রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়া কিন্তু অপরাধ। সেই ক্ষেত্রে বলবো, আওয়ামী লীগের যত ভোটার আছে তাদেরকে ভোট থেকে সরিয়ে দিতে হবে, তাদের ভোট নেওয়া যাবে না। তো আওয়ামীলীগ ছাড়া কিন্তু কেউ রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে পারবে না। যারাই রাষ্ট্রীয় ক্ষমতায় যাবে, মনে রাখবেন, আওয়ামী লীগের ভোট লাগবেই। যারা রাষ্ট্রীয় ক্ষমতায় যাবে তাদের কিন্তু ভোট লাগবে। এখন কথা হচ্ছে, শেখ হাসিনার সাক্ষাৎকার নেওয়ার জন্য অনেক মিডিয়া আছে যারা প্রস্তুত, কিন্তু নিতে পারছে না আইনি জটিলতার কারণে। শেখ হাসিনা ভারতে আছে, ভারতের প্রায় 1400 গণমাধ্যম আছে, তারা তো শেখ হাসিনার হয়ে কথা বলছে। শেখ হাসিনার হয়ে বিভিন্ন সংবাদ প্রচার করছে। তবে কথা আছে, শেখ হাসিনা কিসের জন্য ভারতের যে সকল গণমাধ্যম আছে সেই সকল গণমাধ্যমে সাক্ষাৎকার দিচ্ছে না সরাসরি? তবে কথা আছে, দিচ্ছে না। তো বাংলাদেশের একজন সাংবাদিক শেখ হাসিনার সাক্ষাৎকার নেবে, তো এটা যদি অপরাধ হয়ে থাকে তবে কথা আছে, আওয়ামী লীগের ভোটের আশা যারা করেন তারাও কিন্তু অপরাধী। আওয়ামীলীগ ছাড়া কে যাবে রাষ্ট্রীয় ক্ষমতায়? হ্যাঁ, আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। তবে কথা আছে, সামনের যে নির্বাচন, এই নির্বাচনে যারা নির্বাচন করবে, যারা রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছে, তাদের আওয়ামী লীগের ভোট লাগবে, আওয়ামী লীগের ভোট লাগবে। আওয়ামী লীগের ভোট ছাড়া কেউ রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে পারবে না, আপনারা মানেন বা না মানেন। আওয়ামী লীগের ভোটাররা যদি ভোট না দেয়, ভোট কেন্দ্রে না যায়, তাহলে 2026 সালের যে নির্বাচন, এই নির্বাচন প্রশ্নবিদ্ধ থাকবে, প্রশ্নবিদ্ধ থাকবে। বাংলাদেশে 100% ভোটার, 100% ভোটারের ভিতর যদি 45% ভোটার ভোট কেন্দ্রে না যায়, তাহলে নির্বাচন গ্রহণযোগ্য হবে না। এখন কথা হচ্ছে, আওয়ামী লীগের ভোট, যত ভোটার আছে তাদের ভোট নিয়ে যদি ন্যায় হয়ে থাকে, সেই ক্ষেত্রে বলবো শেখ হাসিনার সাক্ষাৎকার নেওয়াও যুক্তিসম্মত আছে, যুক্তিসম্মত আছে। যাই হোক, শেখ হাসিনার সাক্ষাৎকার নিলে যে শেখ হাসিনা নিরপরাধ হয়ে যাবে তা না। শেখ হাসিনার সাক্ষাৎকার নিলে শেখ হাসিনার সকল অপরাধের সাজা থেকে মওকুফ হয়ে যাবে তা না। তো কথা আছে, সামনের যে নির্বাচন, এই নির্বাচনে আওয়ামী লীগের ভোট লাগবেই। আওয়ামী লীগের ভোট যে পক্ষেই যাবে সেই পক্ষই রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে পারবে। এখন কথা হচ্ছে, আওয়ামী লীগের বিরুদ্ধে অনেকেই উঠে পড়ে লেগেছে, অনেকেই উঠে পড়ে লেগেছে। তবে মনে রাখেন, আপনারা যারা নির্বাচন করতেছেন, নির্বাচন করবেন, আওয়ামী লীগের ভোট লাগবেই। আওয়ামী লীগের ভোট ছাড়া আপনারা রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে পারবেন না। যদি বলেন আওয়ামী লীগের ভোট আমরা নেব না, আওয়ামী লীগের ভোট আমরা নেব না, প্রয়োজন নাই, তাহলে নির্বাচনের অনেক আগেই আপনারা প্রজ্ঞাপন জারি করবেন, আওয়ামী লীগের যত ভোটার আছে আপনারা ভোট কেন্দ্রে আসবেন না, আপনাদের ভোট নেব না, এরকমটা কেউ করবেন না। সেই ক্ষেত্রে বলবো, কেউ যদি, কোনো সাংবাদিক যদি শেখ হাসিনার ইন্টারভিউ নেয়, সাক্ষাৎকার নেয়, সেক্ষেত্রে কেউ বাধা প্রদান করবেন না। শেখ হাসিনার ইন্টারভিউ নিলে, শেখ হাসিনার সাক্ষাৎকার নিলে শেখ হাসিনা যে নিরপরাধ হয়ে যাবে তা না, তা না। হ্যাঁ, শেখ হাসিনার ইন্টারভিউ যদি একজন নেয় তাহলে মনে রাখবেন, যতক্ষণ ইন্টারভিউ নেবে ততক্ষণের ভিতর কিছু না কিছু রেজাল্ট আপনারা পাবেন। শেখ হাসিনার মনের ভিতর কি আছে আপনারা জানতে পারবেন। শেখ হাসিনার মনের ভিতর কি আছে আপনারা জানতে পারবেন। একটা কথা বলি, বঙ্গবন্ধুর যে হত্যাকারী মেজর ডালিম সপরিবারে হত্যা করে বঙ্গবন্ধুর মেজর ডালিম, সেই মেজর ডালিমের কিন্তু সাক্ষাৎকার নিয়েছিল ইলিয়াস হোসেন, সাংবাদিক ইলিয়াস হোসেন। এটা কিন্তু কোনো অপরাধ হয় নাই, কোনো অপরাধ হয় নাই। হত্যাকারী তো হত্যাকারী, হত্যার বদলে হত্যা করুক আর যে কোনো বিষয়ে হত্যা করুক, হত্যাকারী তো হত্যাকারী। মেজর ডালিম যেরকম হত্যাকারী, শেখ হাসিনা সেরকম হত্যাকারী। ইলিয়াস হোসেন যেহেতু মেজর ডালিমের সাক্ষাৎকার নিতে পারছে, সেক্ষেত্রে বলবো কেউ যদি শেখ হাসিনার সাক্ষাৎকার নিতে চায় তাহলে সেটা ন্যায়সঙ্গত, কোনো অপরাধ নাই, অপরাধ নাই। তবে কথা আছে, যে যে পরিবেশে থাকুক না কেন, আমার স্থান থেকে আমি বলতে চাই যে কেউ যদি নিজের ইচ্ছাতেই মিডিয়ায় আসতে চায়, সরাসরি কথা বলতে চায়, বাধা প্রদান না করাই ভালো। আপনি যদি বাধা প্রদান করেন তাহলে সামনের যে নির্বাচন, এই নির্বাচনে আওয়ামী লীগের ভোট আপনার জন্য প্রযোজ্য না। এখনো বাংলাদেশে আওয়ামী লীগের 45% ভোটার আছে, হয়তো আগে 60% ছিল, কর্মক্ষেত্রে 15% কমে গেছে, এখন 45% আছে। যদি বলেন শেখ হাসিনার ইন্টারভিউ নেওয়া যাবে না, সেই ক্ষেত্রে বলবো আওয়ামী লীগের যে 45% ভোটার আছে এদের ভোট নেওয়া যাবে না। শেখ হাসিনা আওয়ামী লীগ যেরকম অপরাধী, আওয়ামী লীগের যে 45% ভোটার আছে তারাও অপরাধী, তারাও অপরাধী। সেই ক্ষেত্রে আওয়ামী লীগের যে 45% ভোটার আছে এদের ভোট নেওয়া যাবে না, কথা বরাবর। তবে কথা আছে, আপনারা যারা রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে চাচ্ছেন মনে রাখবেন আওয়ামী লীগ ছাড়া আপনারা রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে পারবেন না। কেন বললাম? আওয়ামী লীগের 45% ভোট আপনাদের প্রয়োজন। যে কয়টি দল সামনে নির্বাচন করবেন, এই নির্বাচনে আওয়ামী লীগের ভোট আপনাদের প্রয়োজন। এই জন্যই বললাম আওয়ামী লীগ ছাড়া আপনারা রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে পারবেন না।
আওয়ামীলীগ ছাড়া আপনারা রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে পারবেন না। অযথা সাধারণ জনগণের ভিতর বিভ্রান্তি সৃষ্টি করবেন না। এখনও নির্বাচন দেন, আওয়ামী লীগকে আনেন, আওয়ামী লীগ সমান সমান আসন পাবে, সমান সমান আসন পাবে। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন।